পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তে ব্যাপক বৃষ্টির জেরে গোলকগঞ্জেও ভয়াবহ পরিস্থিতি। গোলকগঞ্জের পূর্নি গ্রামে গঙ্গাধর নদীর ভাঙনে শুরু হয় ধ্বংসযজ্ঞ। চোখের নিমেষে নদীর বুকে তলিয়ে যায় বিঘার পর বিঘা চাষের জমি, বাঁশবাগান, ঘরবাড়ি। গঙ্গাধর নদীতে বিশাল ঢেউয়ের সৃষ্টি হয়। নিচু এলাকাগুলি প্লাবিত হয়ে পড়ে। বহু পরিবার গভীর উদ্বেগে নির্ঘুম রাত কাটাচ্ছে। কিন্তু এরকম ভয়াবহ সংকটেও বিপন্ন মানুষগুলোর কেউ খবর নেয়নি বলে অভিযোগ। গোলকগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সেনের প্রতিবেদন দেখুন।
যাক যাক দেখছেন।
গত রবিবার পার্শ্ববর্তী যে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি হয়েছিল, অতি ভারী বৃষ্টির পরে মহা জল প্রলয়ের সৃষ্টি হয়েছিল। তার প্রভাব কিন্তু এই গোলকগঞ্জে তো দেখা দিচ্ছে, এখনো দেখা দিচ্ছে। গোলকগঞ্জের মাঝ দিয়ে যে বয়ে গেছে গঙ্গাধর নদী, এই গঙ্গাধর নদীর কিন্তু প্রচণ্ড ভাঙনের সৃষ্টি হয়েছে। যে ভাঙন বন্যার সময় প্রত্যেক, মানে বন্যার সময় বলতে কি বর্ষাকালে প্রতি বছর হয়, কিন্তু এবার যে হঠাৎ যেটা মহা জল প্রলয়ের সৃষ্টি হয়েছিল উত্তরবঙ্গে, তার পরে পরে কিন্তু যখন জলটা নেমে এসে মানে প্রচণ্ড ভয়ঙ্কর রূপ ধারণ করে, তার প্রভাবে তার মানে পরিণতিতে এখানে এক ভাঙনের সৃষ্টি হয়েছে, একদম ভয়ঙ্কর রূপ ওই দিন ধারণ করেছিল। আর এখন কিছুটা কিছু কমেছে, যদিও এখনো ভাঙন অব্যাহত আছে। আমার যে সহযোগী ক্যামেরা পার্সন রয়েছে, আমি দৃশ্যটা দেখানোর অনুরোধ করব যে এই হঠাৎ যেভাবে মানে জল নেমে আসছিল, কেউ মানে ভাবতে পারেনি যে এমন ভাবে জল নেমে আসবে। একদম প্রকাণ্ড ঢেউয়ের সৃষ্টি করেছিল। এই অঞ্চলে আমি রয়েছি পূর্ণি, গোলকগঞ্জের পূর্ণি অঞ্চলে। এই পূর্ণি অঞ্চলে দেখা যায়, আমি দেখাতে অনুরোধ করব, আমার এই যে নদীর মাঝে এখন যে রয়েছে বাঁশের কিছু খুঁটি দেখা যাচ্ছে, আসলে খুঁটি নয়, এগুলো আসলে একটা বাঁশ বাগান ছিল। যে বাঁশ বাগান ছিল, এই রবিবার যেটা প্রলয়ঙ্কারী যে জল নেমে আসছিল, ধস নেমে আসছিল, সেই ধসের ফলে কিন্তু সবটি মানে ভাঙনের সৃষ্টি করে সব নদীর মাঝখানে নদীর বক্ষে চলে গেছে। এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। রাত্রে মানুষ বিনিদ্র রজনী কাটাতে পড়েছিল, মানে জীবন মরণের মানে সমস্যা হয়েছিল। তথাপি রাত্রে পার করেছে, কিন্তু যাই হোক, কিন্তু এখন কিছুটা নদী কিছু পরিমাণে কিছু একটু শান্ত পরিবেশে আসছে, কিন্তু এখনো কিন্তু ভাঙন অব্যাহত আছে। ওই দিনের যদি আমি ঘটনাটা যদি জানতে চাই, স্থানীয় যে লোকজন আছে, উনি ওই ভয়ঙ্কর দিনের কথা ওনার মুখ থেকে একটু জানার চেষ্টা করব। কি হয়েছিল ওই দিন?
ওই দিন পানি একেবারে সেই রকম করে আসছে, 1-1.5 ঘন্টার ভিতরতে একেবারে ভাঙি ছিঁড়ি এক সব সর্বনাশ করেছে। এক এক মানুষ পর্যন্ত একটা করে ঢেউ আসে গেছে, পুরো ঢেউ আছে। আর পানিটা এমন ভাবে একে পুরো ভাবে আসিয়া একবারে ভাঙি ভাঙি নিয়ে গেছে।
হ্যাঁ,
কত মানে কোন কয়টার দিকের ঘটনা ওই দিন?
ওই দিন তিনটের থেকে আরম্ভ হয়েছে, দুপুর 3টে।
দুপুর। আপনারা কি করেছিলেন ওই সময়?
ওই সময় কোনো উপায় নেই, মানে গাছ গাছালি ধরি আমরা টানাটানি করিয়াছিলাম আর ধামাধম ভাঙিয়াছিল, সময় দেয় নাই, এমন সময় দেয় না, মানে একটু একটা যে গাছ সরে যে সরকে আনবো তাও সময় দেয় না। কত বহুত গাছ গাছালি সবগুলো পড়ে পড়ে গেছে নদীর মধ্যে, কিন্তু একটা গাছ আটক করে পাইনি। আর এমন ধারে ছিল, মানে একটা যদি উঠে পড়ে তখন তখন তেলিশ মাছ চলে যায়, একদম আটক করা যায় পানির ধারতে, পুড়ে ধার আছে।
এমন ভয়ঙ্কর রূপ।
হ্যাঁ হ্যাঁ, এমন ভয়ঙ্কর আছে।
আচ্ছা, এর আগে কখনো আপনার তো বয়স, এর আগে কখনো এমন রূপ দেখেছিলেন গঙ্গাধর নদী?
না, এমন রূপ কোনোখানে দেখিনি এলাম, এই ফার্স্ট দেখলাম এটা। হ্যাঁ,
আচ্ছা, এমন যে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, তো তারপরে কি কোনো মানে প্রশাসন থেকে কোনো মানুষ এখানে হাজির হয়েছে এই পূর্ণি গ্রামে?
আসেনি, আসেনি।
হুম।
সার্কেল থেকে কিছু মানুষ আসি দেখি গেছে, তারপরে দিন
আচ্ছা, স্থানীয় আরো লোকজন আছে, ওনার কাছে জানার চেষ্টা করব। ওই দিনকার ঘটনাটা বলেন, কেমন, হঠাৎ কিভাবে আসলো, কি সমাচার?
ওই দিন মানে হঠাৎ করে মানে দুপুর দিকে এখন মানে 3টা বাজায়, এখন আমরা বাড়ির থেকে শুনতেছি মানে বৃষ্টির আওয়াজ, এরকম করে মানে যেরকম বৃষ্টি হলে বৃষ্টি মানে একদিক থেকে আসলে বৃষ্টিটা আওয়াজ করে এসে ওই রকম আওয়াজ শুনতেছি।
হুম। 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 হুম।
এখন আমরা কই বৃষ্টি আসবো, এখন বাইরে দিকে আসে দেখি নদীর দিকে একদম পানি মানে উঁচা হয়ে আসতেছে, আর পানিটা মানে এইরকম শব্দ করে আসতেছে।
কত উঁচু হয়ে আসছিল?
এ বহুত মতো 4 ফুট 5 ফুট এইরকম মানে পুরা সাগরে যেরকম মানে ঢেউ উঠায় এ সেম সেই রকম মানে এরকম করে আসতেছে।
হুম। হুম।
তারপরে এই বাস যে দেখা যায়, এই বাসের ওই দিক থেকে মানে ওই আসিল, 1 ঘন্টার ভিতরে এই পানি আসার পরে এই জায়গাটা পুরো আমার বড় বড় গাছ আছিল, মানে তামুল গাছ আছিল, নারকেল গাছ আছিল, পান গাছ আছিল, সুপারি গাছ, তার মানে আরো বাঁশ সব আছিল, বহুত ধরনের গাছ আছিল।
হুম। হুম।
তো সব গাছ মানে আমরা একটাও উঠাইতে পারলাম না, সব মানে একদম নদীর মধ্যে যেটা সঙ্গে সঙ্গে পড়ে ওটা সঙ্গে সঙ্গে পানির তলে যায়, ওটা নিয়ে ভেসে যায়, ওটা আর দেখাই পাওয়া যায় না।
নিমিষে চলে যায়।
মানে যেটা পড়বে ওটা দেখলাম না, ওটা সঙ্গে সঙ্গে একদম পানির তলে মিশে গেল।
আচ্ছা, যথেষ্ট ভয়ঙ্কর রূপ আপনার মুখ থেকে যে যতটুকু আমি মানে জানতে পারলাম যে যথেষ্ট ভয়ঙ্কর রূপ। আপনারা ছিলেন কিভাবে? আপনাদের তো বাচ্চা কাচ্চা অনেক আছে বাড়িতে, যে পশুধনও আছে, গরু ছাগল যাই হোক, এগুলো নিয়ে সব।
এখন না ওই দিন তো আমরা পুরা ভয়ে আছিলাম, এখন কি করব মানে চিন্তা মানে মানে আতঙ্ক হয়ে গেছি এখন।
হুম।
সারা রাত বাড়ি ঘুম নেই।
ওই টাইমে সারা রাত ঘুম পায় নাই সবে, মানে বাড়ির ফ্যামিলি মানুষ যা ছিল আমার সবে আরো মানুষ।
হুম।